একসঙ্গে বসে খেলেন আইবুড়ো ভাত। ফুলকির সেটেই নিয়ম কাজ সারলেন পরিচালকও। আদর করে খাওয়ালেন অভিষেক ও sharliকে। প্রথমে দিয়া, তারপর সৌরভী, আর এরপর sharli। একের পর এক প্রেমিকা বদলের পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন পর্দার নেতাজি। তবে দেখা গিয়েছে অভিনেত্রী sharliর সঙ্গেই আইবুড়ো ভাত খাচ্ছেন তিনি। যদিও বা অভিষেক sharliর এই প্রেম নিয়ে খুব একটা হইচই হতে দেখা যায়নি, তবে তাদের একসঙ্গে আইবুড়ো ভাত খেতে দেখে কিছুটা তাজ্জব হয়ে যায় নেটনাগরিকরা। মঙ্গলবার হবে শুভ পরিণয়। তার আগে ফুলকির সেটেই নতুন পোশাকে সেজে আইবুড়ো ভাত খেলেন অভিষেক ও sharli। সঙ্গে ছিলেন তাদের পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস। ছবিতে অভিষেককে খয়েরি কালো পাঞ্জাবি এবং sharliকে লাল সাদার মিশ্রণে শাড়িতে দেখা গিয়েছে। সেই সঙ্গে তাদের সামনে খাবারের পসরাও দেখা গিয়েছে। মেনুতে ছিল স্যালাড থেকে শুরু করে সাদা ভাত, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি, ছানার ডালনা, ভেটকি মাছের পাতুরি, মাটন, আমের চাটনি এবং সবশেষে রসগোল্লা, সন্দেশ ও মিষ্টি দই। খাবারে যেমন ছিল ভরপুর বাঙালিয়ানা, তেমনি পরিবেশনায়ও দেখা গিয়েছে বাঙালিয়ানার ছোঁয়া। সমস্ত খাবার তাদের পরিবেশন করা হয়েছিল কাঁসার থালা, বাটি, এমনকি গ্লাসেও। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, তারপর হবে চার হাত এক।
video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।